দেখতে পাও কিন্তু ভাগ্য ভালো হওয়ার চান্স এখানে ভাই খুবই কম এখানে যে তোমার হাতে ভিক্ষার থালাটা উঠতে যাইতেছে ভাই এই বিষয়ে তুমি কনফার্ম থাকো আরে ভিক্ষার থালাটা যে আমার হাতে উঠতো বাকি না সেটা তোমরা টাইম টপ করা দেখে বুঝতে পারছো আরে কি করবো বলো তোমাদের তো আমাকে কোবরার টোকেন টর কমপ্লিট করে দেখাতে হবে যে আমার কিন্তু হাত পা পাতা দ্যাটস ওয়াই কিন্তু কোবরার টোকেন টর কমপ্লিট করে দেখানোর জন্য কিন্তু এত টাইম টপ করে ফেলছে তবে কোবরার টোকেন টর কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভ একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয় দুটি নয় তিনটি নয় চারটা নয় মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভাবে পার্টিসিপেট করতে বেশি কিছু না জাস্ট এই লাইক করে থাকতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেশনে দিতে হবে আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটার কমেন্ট সেশনে দিতে লাভ নাই তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এরপরও কিন্তু তোমাদের ইউআইটার কমেন্ট সেশনে দিই বার খাস তোমরা অনেকেই আছো যারা কিন্তু নিজেরাই ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ তো একদমই কম দামে নিশ্চিন্তে ডায়মন্ড টপ আপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ আপ এই টপ আপ তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে কিন্তু থেকে রিসেল করতে পারো কারণ এখানে কিন্তু অনানো ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম ওয়েবসাইটে লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে আর বেশি কথা বলছি না আমরা কিন্তু কোবরা বান্ডেলের যে টোকেনটার ইভেন্টটা রয়েছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাকরেল সেকশন দেখে চলে যাচ্ছি এখানে আমাদের এক রিটি স্পিন করতে প্রয়োজন হচ্ছে বিশ ডায়মন্ডের আর দশ রিটি স্পিন করতে কিন্তু মোটামুটি দুইশো ডায়মন্ডের মতো লাগবে আর হ্যাঁ এখানে কিন্তু আমাকে মোট পাঁচটা টোকেন পাইতে হবে অর্থাৎ আমাকে এই যে কোবরা বান্ডেলের ডিমটা রয়েছে এটা কিন্তু পেতে হবে তাহলেই কিন্তু আমরা কোবরা টোকেনটার ইভেন্ট থেকে কিন্তু এই যে আমাদের কোবরা লেজেন্ডারি বান্ডেলটা রয়েছে এটা কিন্তু নিতে পারবো এছাড়া যখনই আমরা চারটা টোকেন পর্যন্ত কালেক্ট করতে পারবো তখন কিন্তু কোবরা কোলাবেশন স্পেশাল যে আমাদের ওয়ালের স্ক্রিনটা আছে এটা কিন্তু ক্লেম করতে পারবো এছাড়া যখনই আমরা তিনটা টোকেন পর্যন্ত কালেক্ট করতে পারবো তখন কিন্তু কোবরা কোলাবেশন স্পেশাল এই যে এক স্কিন স্ক্রিনটা দেখতে পারতো এটা কিন্তু নিতে পারবো আপাতত যখন আমরা কোবরা টোকেন টোকেন ইভেন্টে দুইটা টোকেন পেয়ে যাব তখন কিন্তু কোবরা কোলাবেশন স্পেশাল এই যে কাটান স্ক্রিনটা দেখতে পারতো এটা কিন্তু নিতে পারবো এন্ড অ্যাট দ্য লাস্ট জাস্ট একটা টোকেন কালেক্ট করতে পারলে কোবরা কোলাবেশন স্পেশাল এই যে লুট বক্স স্ক্রিনটা দেখতে পারতো এটা কিন্তু তোমরা নিতে পারবো তবে হ্যাঁ এখানে একটা কথা হচ্ছে তোমরা কিন্তু এভাবে টোকেন কালেক্ট করা ছাড়াও স্পিন মাধ্যমে কিন্তু ডাইরেক্ট এইসব আইটি কিন্তু পেয়ে যেতে পারো তবে সেই জন্য কিন্তু তোমার ভাগ্যটা একদম প্রো হতে হবে কিন্তু এমন ভাগ্য সবার হবে বলে আমার মনে হচ্ছে না অন্তত ভাই আমার হবে বলে আমি আশাবাদী না আর হ্যাঁ কোবরা বান্ডেলটা পাওয়ার সাথে সাথে এটার যে স্পেশাল ফিচার্স গুলো রয়েছে যেমন এই যে কোবরা বান্ডেলের সাথে যে আমাদের গ্রুপ ইমোটা রয়েছে এছাড়া অ্যারাইভাল এনিমেশনটা আছে এক্সক্লুসিভ ইমোটা রয়েছে আমাদের প্যারাশুটের যে এনিমেশনটা আছে এগুলো তোমরা কিন্তু বান্ডেলটা পাওয়ার সাথে সাথেই কিন্তু পেয়ে যাবে এগুলো তোমাদের কিন্তু এক্সট্রা ভাবে আপগ্রেড কিংবা কিনতে হবে না ওকে সবকিছু তো বোঝানো হলো এবার চলো আমরা ইভেন্টে স্পিন করাটা স্টার্ট করে দিই ফার্স্ট স্পিন করে দিচ্ছি দেখা যাক আমাদের ভাগে কি আছে ও আচ্ছা সেই কথা ভাউচার ভাউচার খেলা ভাই এই খেলা আছে কি পরিমাণ মারাত্মক এটা ভাই আমার শিক্ষা নেওয়া আছে ভাই গেনা এই খেলা ভালোই খেলে তারা মানে আগে ছিল ফ্রি মানে আমরা যেসব আইটেম নাট গুলো পেতাম সেগুলো দিয়ে আমরা ফ্রিতে স্পিন করতে পারতাম এখন তারা ভাউচার অ্যাড করে দিয়ে ডায়মন্ডের পরিমাণটা কমাই দেয় এইদিকে আমাদের অডিয়েন্সগুলো মনে করে আরে গৃ তো ভালো হয়ে গেছে গৃহণা তো আমাদের কম টাইমটা স্পিন করতে দিতেছে ভাই কি বলবো আগে তো আমাদের ফ্রিতে স্পিন করতে দিত কিছু বলার নাই ভাই ঘৃণা কাছে আমাদের শেখা উচিত যে একশো একটা বাঙালি বোকা বানানোর পদ্ধতি আর কি কি বলবো আর যাই হোক আমরা এতগুলো স্পিনগুলো আমাদের কিছুই দেয় নাই মোটামুটি তিনটা স্পিন করে ফেলছি এটা চার নাম্বার স্পিন রানিং দেখো গৃহণা করতেছে এটা কি আমাদের ভাউচারও দিচ্ছে না ঠিক মতো ওদিকে তো আমাদের ডিম না নাই সব কিছুর একটা লিমিটেশন দেখা উচিত একটা তো কোবরার ডিম দিবা দেখো ইয়ে করতেছে আমাদের ভাউচা দিতাছে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা মানে কি বলবো আটটা নয়টা ভাউচা সিরিয়াসলি ভাই ডিম ব্রো অনেকক্ষণ পরে ডিম পাইছি যাক ভাই মনে হয় এক হাজার এগারোশো খরচ করার পর একটা ডিম দিছে না ভাই এভাবে যদি পাঁচ হাজার টেমন খরচ করার পর একটা একটা করে ডিম দেয় আমি খুশি আছি সমস্যা নাই এভাবে দিতে থাকুক ঠিক আছে আমরা করে দিয়েছি আরে প্রত্যেকবার ক্রস করে চলে যায় প্রত্যেকবার ক্রস করে চলে যায় মানে ভাই শ্বশুরবাড়ি পাইছে আসলাম ফ্রিতে গেলাম চলে গেলাম মানে কিছু দেওয়ার কোনো খোঁজ নেই আরে ভাই শ্বশুরবাড়ি মনে করে খাও খাও ঠিক আছে কিছু তো দিবা দেখো দিনে খেয়ে দিয়ে চলে যেতেছে মানে ওরা ক্রস করে দিয়ে চলে যাবে প্রত্যেকবার ওই ভাউচার উপরে পড়তেছে যা পড় না ভাই এগারোশোটা এমন বারোশোটা এমন যাক যাক খোবরা ও প্র আমি তো মনে করছিলাম কোবরা বান্ডলে পড়ে গেছে যাই হোক ডিম দিচ্ছে তাতেও আমি খুশি আছি এভাবে দিলেই হবে ভাই এক হাজার ডেমন খেয়ে খেয়ে একবার করে কোবরা ডিম দিও তাহলে তো পাঁচ হাজার বেরিয়ে হয়ে যাচ্ছে আমি তো দশ হাজার টাইম টপ করছি যেন কোনো রকম রিস্ক না থাকে তাই বললে আবার পাঁচ হাজার টাইম একটা নেই খেয়ে নিবে এটা কেমন দেখায় আগে আগের থেকে তো একটা টোকেন দেওয়া আমাদের গেয়ে না করে কি দেখাও তুই মানে কি বলবো খালি টোকেন দেয় টোকেন না সরি ভাউচার দেয় ভাউচার দেয় এবার ক্যাট একটা পরিবর্তন করে নিচ্ছে দেখো এর মানে এই আইডিতে কিছুই নাই ভাই ভালো কিচ্ছু নাই নর্মাল একটা আইডি নিয়েছি যেন ডায়মন্ডের পরিমাণ কম লাগে তাও গেরি না নকশা করতেছে দিয়ে দেয় না কি করে টোকেন দেয় না দেখ দিনে প্রত্যেকবার প্রত্যেকটা বার আমাদের টোকেনের কাছে চলে যায় টোকেন না আমাদের ভাউচারের কাছে চলে যায় এদের কি বলা উচিত পর গেরি না আরে গেরি না হায় রে মানুষ হবে কবে ভাই তুই কেমনে কি ভাই এই কটা টোকেন দিয়ে কেমনি কী করতেছে পড়ে যা আরে বারবার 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 ভাই ক্রস করে চলে যায় এটা কেমন কথা ভাই ক্রস করে চলে যাওয়াটা কেমন হলো বার তাও একই কাহিনী দেখো ক্রস করে চলে যায় প্রত্যেকবার আর প্রত্যেকবার ভাউচার দিতে তাও ভাউচারগুলো বেশি নেয় সব কিছুর একটা লিমিটেশন আছে শুরু শুরুবারেছে তাই বলে ফ্রি ফ্রি খাচ্ছ পেট অম্বল করবে যে কিছু তো দিবা ওই দেখো কি অবস্থা কংগ্রেচুলেশন ভাই টোকেন টোকেনের পর পড়ছিলো না হায় রে মানে যখন টোকেনের পর মানে পড়বে পড়বে ভাব করতেছে তখন পড়ছে না আর এবার টোকেনের পর পরে না টোকেন দিতেছে সিরিয়াসলি গে না ভালোই তো এভাবে আর টোকেন দিয়ে যাও আর কটা লাগে আর মনে হয় দুইটা টোকেন লাগে গিয়ে না প্লিজ ভাই আর দুইটা টোকেন তাড়াতাড়ি দিয়ে দে ভাই ভিডিওটা শেষ করতে হবে দুটো টোকেন তাড়াতাড়ি দিয়ে দাও গে না প্লিজ তুমি ভালো ভাই আমি জানি তুমি ভালো দিয়ে দিবা এবার দিয়ে দাও গে না আরে ভাই ক্রস করে যাস না ভাই এভাবে যাইস না তুই তাড়াতাড়ি দিয়ে দে যেভাবে এভাবে দিয়ে দিসলি যে আমাদের টোকেনের পরে নেই তারপর টোকেন পরে গেছে এভাবে আর দুইটা টোকেন ও ভাই আমাদের ডিমের পর পড়ছে রে আমাদের ডিমের পর পড়ছে ও প্রো আর জাস্ট একটা ডিম লাগে মনে তো হচ্ছে খুব বেশি ডায়মন্ড কাটবে না আমাদের তো দিয়েই দিচ্ছে কত ডায়মন্ড খরচ করছি ভাই মনে হয় পঁচিশশো খরচ করি নাই চব্বিশশো না তেইশের মধ্যে আমাদের এতগুলো ভাই পড় আরে মাত্র চব্বিশশো প্রতিশো খরচ করে আমরা চারটা ডিম পেয়ে গেছি ভাই কে না এত ভালো কবে হয়েছে পরের দিকে এসে ভালো হয়ে গেছে প্রথম দিকে কী করছিল দেখছো যাই হোক আর একটা ডিম লাগে গে না আরে ভাই আর একটা ডিম লাগে প্লিজ গেয়ে না লাস্টে এসে ঝামেলা করো না প্লিজ ভাই দিয়ে দাও কি করতেছে সারপ্রাইজলি একটা দিয়ে দাও আরে আবারও ক্রস করে চলে যাচ্ছে দেখ না ভাই আর বেশি লাগে না আর এক একমাত্র টোকেন ভাই এখানে ঝামেলা করো না ভাই এখানে ঝামেলা করো না দাও টোকেন আহ বারবার এরকম করতেছে ভাই টোকেনে তো পড়বে আজও বিষয় কি একটা ঝামেলা করতেছে ভাই টোকেনে পড়েছে আর টোকেন আরে গে না একটা টোকেন লাগে ভাই প্লিজ এরকমটা করো সব কিছুর একটা সর্চিত আছে রে ভাই দিয়ে দাও গেয়ে না প্লিজ ভাই আর ঝামেলা না আর খুব বেশি কিন্তু লাগে না আর একটা টোকেন দিয়ে দাও গে না বারবার ক্রস করে চলে যেতেছে আমি কী বলবো এখানে আমার আসলে এখানে কিছু বলার নাই কী বলা উচিত এখানে এদের চারটা টোকেন দিয়েও দিছে কী বলবো পড়তেছে না আর একটা টোকেন ভাই না ঝামেলা করো না আরে ভাই তোর একটা কথা বলি তুই আমার অন্য অ্যাকাউন্টে ভালো করে ডায়মন্ড খাইস টাইম নষ্ট করিস এইখানে আর খাইস না ভাই এখানে ডায়মন্ড খাওয়াটা মেন ফ্যাক্ট আমার টাইমটা পড়েছা কেউ মেসেজ পাঠিয়ে পড়ার আগে ডিলিট করে দিলে খুব রাগ হয় তাই না কিন্তু আপনার ডায়মন্ডটা মেন ফ্যাক্ট ছিল না ডায়মন্ড তো অনেক পড়েছিল ছিল আমাদের মেন ফ্যাক্টটা ছিল ভিডিও করতে হবে তাড়াতাড়ি ছাড়তে হবে আচ্ছা যাই হোক আমাদের ইভেন্টটা কমপ্লিট হয়ে গেছে এবার হচ্ছে ক্লেম করার পালা একটা টোকেনের আইটেম ক্লেম করে ফেলছি এবার আমাদের দুটা টোকেনের যে কাটানোর স্কিনটা রয়েছে এটাও কিন্তু আমরা ক্লেম করে ফেললাম কোবরা কলারবেশন স্পেশাল কাটানোর স্কিনটা এবার তিনটা টোকেনের যে আমরা একেকানের স্কিনটা পেয়েছি এটাও কিন্তু ক্লেম করে ফেললাম এরপরে কিন্তু চারটা টোকেনে আমরা কোবরা কলারবেশন স্পেশাল যে ওয়ালের স্কিনটা আছে এটাও কিন্তু আমরা ক্লেম করে ফেলছি অ্যান্ড অ্যাট দ্য লাস্ট আমাদের পাঁচ নম্বরটা কিন্তু আমরা কী পাবো সেটা তো তোমরা জানোই আমাদের যে বান্ডেলটা রয়েছে কোবরা লিজেন্ট এই বান্ডেলটা এটার সাথে আমাদের যতগুলো আইটেম র্যাড রয়েছে যতগুলো ইকুইপমেন্ট রয়েছে সবগুলি কিন্তু আমরা পেয়ে গেলাম একবারে ঠিক আছে তো এই বান্ডেলটা কিন্তু আমরা পেয়ে গেছি আমরা কিন্তু ওপেন করে কুইক আপ করে নিলাম আচ্ছা এবার যেটা করতে হবে প্রত্যেকটা আইটেম র্যাড তোমাদের একটু দেখাতে হবে যে কী কী পাইছি আমরা এই জন্য আমরা হোমে চলে আসলাম এরপরেই কিন্তু আমাদের ভল্টে চলে যেতে হবে তো আমরা ভল্টের উপরে কিন্তু ক্লিক করে দেব কী ভাই ক্লিক করে না আচ্ছা ভল্টোপ্রো ক্লিক পড়ছে এরপরে কিন্তু আমাদের ইমোটের মধ্যে দুইটা ইমোট পেয়েছি না এক্সক্লুসিভ ইমোট আর গ্রুপ ইমোট তো এটা হচ্ছে আমাদের গ্রুপ ইমোট একজন দিলে কিন্তু সবাই গ্রুপে দিবে তো এই ইমোটটা কোন জায়গায় দেখা যায় এই যেখানে আমাদের মিস্টার টিপোলা ভাই ইমোটের জায়গায় আর এটা হচ্ছে এক্সক্লুসিভ ইমোটটা কোবরা কলাবেশন স্পেশাল এইটা এই জায়গায় বসাতে হবে ভাই বসেও না আচ্ছা বসে গেছে এছাড়া আমরা আর কোনো ইমোট পাইনি আমরা একটা এন্ট্রি অ্যানিমেশন পেয়েছি এই যেটা হচ্ছে আমাদের কোবরা কলাবেশন স্পেশাল এন্ট্রি অ্যানিমেশনটা তো ইন্টারিভিশনটা ভালো তো ভাই আমাদের উড়ার চেয়ে তো আর ভালো না সবাই উড়াটা ইউজ করবে আচ্ছা যাই হোক এরপর আমাদের কালেকশনের যদি কথা বলি তাহলে কালেকশন না ফ্যাশনের যদি কথা বলি তাহলে কোবরার আমরা চারটার যে কালার চারটা কালারই কিন্তু পেয়ে গেছি যেমন আমরা লাল কালারটা পাবো ভাই এটা তো মাস্ট মাস্টে এখানে তো কোনো ছাড় নাই এছাড়া আমরা ইয়েলো কালারটা পেয়েছি দেখতে সো ইয়েলো কালারটা আমার ভালো লাগে না আমরা তারপরেও তোমাদের আপ করে দেখালাম যেহেতু দেখাতে হবে যাই হোক এরপর রয়েছে আমাদের নীল কালারটা যেটা আমার কাছে খুবই ভালো লাগে নীল কালারটা এই যে এখানে আমাদের গ্লিজ হয়ে গেছে ওয়াইট গ্লিজটা ছাড়াতে হবে কোথায় ক্লিক করে যায় এই যে ভল্টে চলে আসছি এবারে আমাদের নীল ড্রেসটা আবারও উপরে তোমাদের সম্পূর্ণ আপ করে দেখাচ্ছি এই যে দেখতে পারতেছ আমাদের নীল কালারের ড্রেসটা আর আরেকটি কালার রয়েছে যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে পার্পেল কালারের তো এটাও আমি আমাদের এ দেখো এবার ঝামেলা করতেছে এটা আমি তোমাদের সম্পূর্ণ আপ করে দেখাচ্ছি এই যে বান্ডেলটা দেখতে পারতেছ এই যে চারটা কালার কিন্তু আমরা পেয়ে গেছি ঠিক আছে সম্পূর্ণ কিন্তু ফ্রি আমাদের একটা বান্ডেল আপগ্রেড করলে বাকিগুলো সম্পূর্ণই কিন্তু